hare krishna সুধী ভক্তগণ, vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan ধাম কি জয়। তো আজকে বারোই জুলাই দু হাজার চব্বিশ, আজকে আমাদের সাথে এখানে বারুইপুর থেকে ভক্তরা আছে। আজকে আমরা গোকুল mahavan দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি। তো আপনারা দর্শন করবেন, কৃপা লাভ করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ফেসবুক থেকে হলো পেজটি ফলো করবেন। তো এই হচ্ছে গোকুলে প্রবেশ করার রাস্তা। এখনো গোকুল কিছুটা দূরত্ব আছে, এক দেড় কিলোমিটারের মতো। দেখছেন ব্রজমণ্ডলের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখন ভোর সাড়ে ছটা, আমরা mathura পার করে এসেছি। এই হচ্ছে রাধারানীর জন্মভূমি রাভেলের রাস্তা। আমরা এখন রাধারানীর জন্মভূমির দিকে প্রবেশ করব, আপনারা দর্শন করতে। তো ভক্তগণ, এখন আমরা রাভেলে প্রবেশ করছি। রাধারানী কি জয়, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো দেখছেন আমরা vrindavan থেকে পুরো টোটো নিয়ে চলে এসেছি, আর ড্রাইভার নিজেই। তো আপনারা ওইভাবে দর্শন করতে পারবেন একদম ব্যক্তিগতভাবে। তো সেজন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের ভালো লাগছে তো? দেখেছেন তো, ওরা ওরা কিন্তু আনন্দিত আছে, তার মানে আপনারাও খুশি থাকবেন, আপনারাও আনন্দিত থাকবেন। তো এই হচ্ছে রাভেল গ্রাম, রাধারানীর জন্মভূমি। এটা বর্ষানা নয়, বর্ষানায় রাধারানী পালিত হয়েছেন, বড় হয়েছেন। এটাই হচ্ছে ওনার আসল জন্মভূমি। রাধে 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 রাধে। ভক্তগণ, অবশেষে আমরা রাধারানীর জন্মভূমি প্রবেশ করছি। এই হচ্ছে রাভেল গ্রাম, রাধারানীর জন্মভূমি মন্দির। দর্শন করুন, কৃপা লাভ করুন। এখন কটার সময়? হ্যাঁ যান যান, ভিতরে যান। সাতটা পাঁচ। আমরা এই যে দেখছেন গাড়ি নিয়ে চলে এসেছি, টোটো নিয়ে vrindavan থেকে। ড্রাইভার এই যে সামনেই মন্দির খোলা আছে, যান দর্শন করুন। রাধে জয় জয় মাধব রাধে। বেলা বাড়বে তো ভিড়ও বাড়তে থাকবে। জয় জয় মাধব দৈ গোকুল তারণী মণ্ডল মহিতে রাধে জয় জয় মাধব দৈতে রাধে জয় জয় মাধব। দামোদর রতি বর্ধন বেশ হরিণেশ কুট বৃন্দা বিপিন রাধে জয় জয় মাধব দৈতে রাধে জয় জয় মাধব দৈতে। দর্শন করুন সবাই। বৃষভানুদধি নবশশিলেকে ললিতা সখী গণ রমিতা বেশ। তো ভক্তগণ, আমরা এখন এখানে প্রবেশ করেছি। এটাই হচ্ছে সেই স্থান যেখানে রাধারানী রাধারানী কৃষ্ণকে দর্শন করেই সর্বপ্রথম চোখ খুলেছিলেন। তো এইখানেই ওনার অন্নপ্রাশন হয়েছিল। কৃষ্ণ এবং নন্দবাবা যশোদা কৃষ্ণকে নিয়ে এসেছিলেন। তখন কৃষ্ণ হামাগুড়ি খেয়ে যখন রাধারানীকে স্পর্শ করেন, তখন রাধারানী চোখ খুলে কৃষ্ণকে সর্বপ্রথম দর্শন করেন। আর এই পাশে দুটো গাছ আছে, আমি ওইদিকে সামনে যাচ্ছি না, ভক্তরা যাচ্ছে, কারণ আমি তো সববারই আসি। তো এই এই হচ্ছে সেই বৃক্ষ, একটি ব্ল্যাক কালার আর একটি সাদা কালার, পিছেরটা ব্ল্যাক সামনেরটা সাদা। এটাকে রাধাকৃষ্ণ বৃক্ষ বলা হয়। আর ওই দিক দিয়ে মন্দির দর্শন করেছেন আপনারা, কৃপা লাভ করুন। hare krishna. এরপরে আমরা যাব গোকুল রমণ রীতি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ খেলাধুলা করেছিলেন সেই স্থানটিতে। তো আমি যেহেতু গাড়ি নিয়ে এসেছি, দেখছেন এই যে গাড়ি, তো ভক্তরা সবাই এখানে রমণ রীতিতে প্রবেশ করেছেন। আমি গাড়ি নিয়ে আসার ফলে প্রবেশ করতে পারিনি, পার্কিং করতে গেলে আবার এক্সট্রা চার্জ প্রয়োজন, তাই পার্কিংও করিনি। তো যাই হোক, এই হচ্ছে সেই রমণ রীতি যেখানে ধুলি খেলা খেলেছিল ভগবান কৃষ্ণ এবং সখারা। আপনারা অনেক ভিডিওতে হয়তো দেখতে পেরেছিলেন এই দর্শনগুলো ভিতরের। তো এখন বাইরে থেকে দর্শন করুন। এই হচ্ছে সেই বাইরের প্রবেশপথ। ভক্তগণ, তো আমরা এখন চুরাশি কাম্বা নন্দমহলে চলে এসেছি কৃষ্ণের বাড়িতে। ভক্তরা সবাই দর্শনে গেছে, আমি যেহেতু এখানে গাড়ি নিয়ে বসে আছি। তো এই যে রাস্তা, এই রাস্তা এই গেট হয়ে বসুদেব প্রবেশ করেছিলেন কৃষ্ণকে নিয়ে mathura থেকে যখন গোকুলে আসেন। আর প্রবেশ করার পরে এই যে আমি জুম করছি, আপনি দেখছেন ডান দিকে অংশটা হচ্ছে গোশালা, ঠিক আছে? সেখানে কৃষ্ণ বলরামের নামকরণ হয়েছিল যাতে কংস জানতে না পারে। আর তখন যোগমায়াকে নিয়ে বসুদেব কী করেছিলেন, এই যে হাতের বাঁ দিকে এই যে লাল ঝান্ডা দেখছেন, পতাকা, এই সাইডটা দিয়ে উনি বেরিয়ে পুনরায় কোথায় চলে যান, বিশ্রামঘাট হয়ে mathura য় কংসের কারাগারে চলে যান। তো আপনার দর্শন করুন। এরপরে আমরা এদিক হয়ে পাশে আপনার উকলবন্ধন, যেখানে কৃষ্ণকে মা যশোদা বন্দি বানিয়েছিল, ওই স্থানে যাব। যেহেতু আমি টোটো নিয়ে এসেছি সেই জন্য আমি সব জায়গার মধ্যে প্রবেশ করতে পারছি না, যেহেতু আমার নিজের টোটো আছে সাথে, তাই আমাকে এখানে থাকতে হচ্ছে। আমি গেটের বাইরে আছি, ওনারা সবাই দর্শন করে এই যে বেরোচ্ছে। এখন আমরা চিন্তাহরণ মহাদেবে আসি, ওনারা চিন্তাহরণ মহাদেবের দর্শন করতে গেছে। এরপরে আমরা দাওজি মন্দির যাব, বলরামের জন্মভূমিতে। আমরা রাধারানীর জন্মভূমি করে নিয়েছি। দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। ভক্তগণ, তো এখন আমরা বলরামের জন্মভূমি চলে এসেছি। এই যে পিছে দিয়ে আমরা গেট সেরে এসেছি, এখন প্রবেশ করছি ভিতরে, এক কিলোমিটার ভিতরে মন্দির। দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। hare krishna ভক্তগণ, তো দেখছেন পিছে গাড়ি আছে। আমি যেহেতু গাড়ির সাথে আছি, এই যে দেখছেন পিছে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি। তো ভক্তরা সবাই এদিক দিয়ে দর্শনে গেছে। এর ভিতরে প্রবেশ নিষেধ গাড়ি, দেখছেন ব্যারিয়াল, এই হচ্ছে পার্কিং। আমরা এদিক থেকে এসেছিলাম, সবাই এখানে দর্শনে গেছে। তো দর্শন করুন, কৃপা লাভ করুন। রাধে রাধে প্রভুজি।
ভক্তগণ, তো এখন আমরা সর্বশ্রেষ্ঠ দর্শন আজকের উকল বন্ধন। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা বন্দি বানিয়েছিলেন। ভক্তরা সবাই ভিতরে গেছেন, আমি এখানে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ফেসবুক পেজ থেকে যদি দেখবেন তাহলে অবশ্যই ফলো করবেন। আর এই দিক দিয়ে আপনার চুরাশি খাম্বা প্রবেশপথ, এই যে গাড়ি দেখছেন যাচ্ছে কৃষ্ণের বাড়ি, এটা পুরোটাই কৃষ্ণের বাড়ি গোকুলে।